কাশ্মীরি এবং পার্সি ওয়ার্কের সংমিশ্রণে তৈরি করা katan silk saree. Katan silk saree চিনি না আমরা এমন কেউ নেই, এবং বাঙালি নারী যেহেতু পছন্দের তালিকার শীর্ষে থাকে এই অত্যাধুনিক শাড়িগুলো, সেই শাড়ির মধ্যে যদি একটু ডিফারেন্ট প্যাটার্ন না হয় তাহলে কিভাবে হবে। আঁচলের মধ্যে রয়েছে চমৎকার কিছু বারফি স্টাইলের বুটা ডিজাইন, মাল্টিপল ওয়ার্ক এবং রয়েছে টার্সেলের পোর্শনটা। এখানে কিছু জামদানি একটা মোটিভ রয়েছে, যেমন এই যে এই বারফি ডিজাইনগুলো কিন্তু অনেক সময় জামদানির ভিতরে থাকে, কুমকুমের ডিজাইনটাও কিন্তু দেখতে অসাধারণ লাগে। চমৎকারভাবে কিছু ফ্লোরাল ডিজাইনের মতো করে এখানে বুটাগুলো ক্রিয়েট করা হয়েছে। কোনোটা অরেঞ্জ কালার, কোনোটা রয়েছে পেস্ট কালার, গ্রিন এবং রেড কালার কম্বিনেশনে করা, এবং অল ওভার শাড়িটা একই রকম ওয়ার্ক হবে। বাট বেলের পোর্শন রয়েছে যেটা কিনা আঁচলটাকে লক করেছে, এবং এইখানে রয়েছে চমৎকার একটি ব্লাউজের পোর্শন যেটা কিনা 1 মিটারের ব্লাউজ, এবং এইটার ফেব্রিক্সটা হিউজ। আপনারা আপনাদের মন পছন্দের ডিজাইনার ব্লাউজ মেক করতে পারেন। স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ক্লিয়ার পিক সকল আপডেট ইনফরমেশন নিয়ে নেবেন।